আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। প্রথমে একটা ইনফরমেশন, নাপোলির নাম না নেই, আপনারা সবাই চিনেন, সে একজন ভালো বা খারাপ ব্যবসায়ী মানুষ আনার। সে আমার লাইভে বুধবার দিন ইটালির সময় 6টায়, বাংলাদেশ সময় রাত 10টায় আমন্ত্রণ জানাইছে। অবশ্যই আমি হাজির থাকব এবং ইটালির প্রশাসনকে আমি জানিয়েই হাজির হব, কারণ তারাও যেন এই লাইভটা দেখে। কারণ লাইভের ভিতরে অনেক সময় খারাপ ভাষা ইউজ করা হয়, বকাবকি করা হয়। তা যাই হোক, আজকে কি নিয়ে কথা বলবো সেটা হলো ইটালিতে 2024-এ যে নুলস্তাগুলা আপনারা অনেক খুশি হইতেছেন যে উঠছে উঠছে উঠছে, এই জায়গায় উঠছে, ওই জায়গায় উঠছে, অনেক খুশি। একজনের 200 উঠছে, 300 উঠছে, 700 উঠছে। তো যাই হোক, এক একজন এক এক রকম কথা বলে। তো ম্যাক্সিমাম জায়গায়, ম্যাক্সিমাম আমি তার প্রমাণ দিব, জায়গায় নুলস্তা আবার রেভোকারে করা হয়েছে, মানে প্রত্যাহার করা হয়েছে, এটার বাংলা। তো সেইটা নিয়ে আজকের ব্লগে প্রথমেই আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। আমার পাশেই একটা ভিডিও আছে, ভিডিওটা দেখেন। এইটা হলো নাপোলি যে ভাইজান কিং, আমি জানি কিং, সে গতকাল একটা ভিডিও দিছে, সেই ভিডিওর অংশ সে দেখাচ্ছে যে তার নুলস্তা আইছে তরেন্তো শহর থেকে। সত্যি আইছে, সত্যি আইছে, প্রায় 200-র মতো নুলস্তা এখানে আসছে। সে পরপর দেখাইতাছে, মানে এগুলা প্রত্যেকটাই এক একটা নুলস্তা আসছে, এটা সত্যি কথা, প্রত্যেকটাই নুলস্তা আসছে। এবং আসছে হয়তোবা এক সপ্তাহ 10 দিন আগে, মানে গত মাসের 20 তারিখ থেকে, 15 তারিখ থেকে 20-22 তারিখের মধ্যে আসছে। এখন অরিজিনাল যেখানে কিন্তু, সেই কিন্তুটা আমি দেখাবো। এত খালি পরপর দেখাইতাছে যে নুলস্তা আমার এইটা নুলস্তা, এইটা নুলস্তা, আমি কোনটার মধ্যে চাপ দিয়ে আপনাদের নুলস্তা দেখামো, তাই তো বলতেছে তার ভিডিওর ভিতরে, মানে সব দেখাইতাছে প্রায় 200-র মতো তার ভাষ্য অনুযায়ী তরন্ত শহর থেকে। এখন হলো কমিউনিকেশন দেখাইতাছে, ওই কমিউনিকেশনে লেখা আছে অজ্জেত্তো প্রবেশ দি রেবোকা, অর্থ কি? প্রত্যাহার বিষয়ে নোটিশ। এই নুলস্তা যেটা দেখাইলো সেইটারে প্রত্যাহার করছে ইটালির প্রশাসন, তারে 10 দিন বা 15 দিন সময় দেওয়া হয়েছে। আপনারা ভালো করে মানে ওই অংশটারে আমি লাল চিহ্ন দিয়ে দেখাইছি, হ্যাঁ, রেবোকা কোথায় করছে এবং নিচে নোটিফিকেশন দেওয়া আছে। ইটালির যারা কম বা বেশি বুঝে সবার কাছে আমি প্রশ্ন করলাম, উনি তো নিজেই দেখাইছে, তার স্পিড আইডি দিয়ে খুইলা নিজেই দেখাইছে যে 200-র মতো নুলস্তা আইছে। আগে একসময় 900 ওনার ভাষায় আছে, ওনার ভিডিও এটা রেকর্ড করা আছে আমার, যে ওনার 900 নুলস্তা আইছে, এটা ইটালি সবাই জানে। তো সেইটা গতকাল সে স্পিড আইডিতে খুইলা আবেগের বসে দেখাইছে, কিন্তু পাশে কি লেখা আছে কমিউনিকেশনে, যে তার নুলস্তাগুলা প্রত্যাহার করা হয়েছে। কেন প্রত্যাহার করা হয়েছে? আরও নোটিফিকেশন আছে, সেখানে হয়তোবা লেখা আছে তার যে কোম্পানি দিয়ে এটা জমা দিছে সেই কোম্পানির দুধ নাই, তারপরে ইনসের লোকে টাকা লেনদেন নাই, বা বাসার আলেজও দেয় নাই, নানান বিষয় থাকতে পারে। কিন্তু এগুলা প্রত্যাহার করে নিছে, রেভোকা করা হয়েছে, মানে প্রত্যাহার করা হয়েছে। এগুলা ঠিক করার মতো আমি এখন জানি না ঠিক করতে পারবো কিনা, তবে এগুলা ম্যাক্সিমাম কাগজ ভিএফএস গ্লোবালে জমা দিলে একটাও ভিসা হবে না। আমি এখন পাশে আর একটা দেখাই, অন্য শহরে আমার এক ভাই বাংলাদেশের গতকাল পাঠাইছে এরকম, এইটারে রিজেক্ট তো করা হয়েছে, নুলস্তা দিছে, আবার ওটা রিজেক্ট করছে। ম্যাক্সিমাম 2024 সালে নুলস্তা যারা পাইছে সার্ভারের সমস্যার কারণে পাইছে, আমার দৃষ্টিতে। আমি ভাই কারো কথা কই না, নুলস্তা দিছে, আবার সেই নুলস্তা প্রত্যাহার করে নিছে। এমনকি এই যে আপনারা যারা আলহামদুলিল্লাহ লেখতাছেন বিভিন্ন জায়গায় নুলস্তা পাইছি, নুলস্তা পাইয়েই সাথে টাকা লেনদেন করবেন না। আমি আমার কথা বইলা যাই, কারণ আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। মানুষের বাস দেওয়ার কাজ আমার না, যারা বাস দেয় তারাই হলো মানবতার ফেরিওয়ালা। আর আমাকে তো মানুষ, আমরা প্রথম থেকেই মানুষের উপকার করার চেষ্টা করি, আমরাই মানুষের কথা শুনি, খারাপ কথা শুনি, তারপরেও কিছু মনে করি না, মনে করি আল্লাহ পাক আমাদের এইভাবেই পাঠাইছে। এই যে রিজেক্ট করতেছে, ম্যাক্সিমাম কাগজই রিজেক্ট করতেছে, তার কারণ হলো তারা নুলস্তা দেওয়ার পরে আবার কন্ট্রোল করছে যে আমরা যে দিলাম এইটা তার সব ডকুমেন্ট ঠিক আছে কিনা। যখন দেখছে যে এইটা সমস্যা, একটা নোটিফিকেশন পাঠাইছে তার কমিউনিকেশনে স্পিড আইডিতে, তখন সে ওইটা পড়ে নাই বা উত্তর দেয় নাই, কোনো কিছু করে নাই, কিন্তু হ্যাঁ নুলস্তা ঠিকই যার উঠছে তারে পাঠাই দিছে। বিপদে পড়বো হলো সেই লোক যার নুলস্তা নিয়ে টাকা লেনদেন করলো। যদি ভিএফএস গ্লোবালে কন্ট্রোল করার পরে টাকা লেনদেন করে তাহলে তার কোনো সমস্যা নাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর বুধবার দিন রাত 10টায় আমি অবশ্যই হাজির হব। এবং সে যদি আমার নিয়ে লাইভ না করে, সে তো লাইভের কথা বলছে নাপোলির কিং, আমি নাম নিব না, সে যদি লাইভ না করে তাহলে মনে করবেন সে অপরাধী। আর আমি যদি লাইভে হাজির না হই, আমি অপরাধী। কারণ আমি তো স্বেচ্ছায় বললাম, আমার কোনো অপরাধ থাকলে তার সাথে বা জনগণের সাথে আমি অবশ্যই হাজির হবো। আমার অপরাধ থাকলে সে তুলে ধরবো, আমার তো কোনো সমস্যা নাই ভাই। আমি চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। অল্প কয়দিনের দুনিয়ায় আইছি, অল্প কয়দিন যদি মানুষের উপকার করি উপরে খুশি হইব, যদি মানুষের ক্ষতি করি অবশ্যই এখানেও আমি ঘৃণার পাত্র হব এবং সৃষ্টিকর্তারও ঘৃণার পাত্র হব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, অবশ্যই লাইভ দেখবেন। আসসালামু আলাইকুম।